এর মধ্যেই ক্যামেরা ভাই,
ঘড়ির মধ্যে ক্যামেরা দেওয়া আছে, অডিও ভিডিও দুইটা হবে।
ভাই চশমার মধ্যে ক্যামেরা দেওয়া।
এগুলাতে অডিও ভিডিও দুইটাই থাকবে, যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে।
আচ্ছা,
চলে গেল পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
মানে ব্যাটারি ব্যাকআপ থাকে।
ঘড়ি, ঘড়ির ভিতরে ক্যামেরা দেওয়া আছে, অডিও জি, যে কোনো সিপা সাপায় যে কোনো জায়গাতে রেখে দিতে পারবে।
ঘড়ির ভিতরে ছোট ক্যামেরা, মানে দেখেন এই যে ভিডিওতেই দেখা যাচ্ছে না ক্যামেরাটা কই, এই যে কাছ থেকে নিলে।
জি, ওকে কি করতে আছে আপনি অফিসে রেখে দিলেন, সব কিছু দেখতে পারবেন, কে কি করতে আছে ভয়েসটাও শুনতে পারবেন। যে যে কালার নিতে চায় এই কালার দেওয়া যাবে।
আচ্ছা, যে হোল্ডার কানেক্ট হয়ে গেছে, হোল্ডার ক্যামেরা, এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
এই দেখেন, জি ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, দেখছে দেখতে পাচ্ছেন মানে চায়নাদের যে কত বুদ্ধি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে চলে আসছি hidden camera, spy camera যারা কিনা কিনতে চান তাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে, এবং আজকে চলে আসছি সরাসরি ইম্পোর্টারের কাছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হিডেন ক্যামেরার কালেকশন। এই মুহূর্তে আছি এএফপি ওয়ার্ল্ডে এবং আজকে কিন্তু মিলন ভাই আমাদেরকে হেল্প করবে ভিডিও জুড়ে। দেখেন মাত্র দুইশো তিনশো টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা দামের কিন্তু spy camera, hidden camera আজকে মিলন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। যারা কিনা চাচ্ছেন spy camera, hidden camera নিয়ে বিজনেস করবেন কিংবা নিজের পার্সোনাল ইউজের জন্য এক পিস ক্যামেরা কিনবেন, আপনারা কিন্তু সরাসরি পাইকারি দামে ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারবেন। আর আজকে দেখেন একদম মিনি মিনি সাইজের ক্যামেরা দেখাবো, জিপিএস ট্র্যাকার দেখাবো, অনেক নতুন নতুন প্রোডাক্ট আসছে সেগুলো দেখাবো। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আসি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নতুন নতুন আজব আজব ক্যামেরা নাকি নাকি নিয়ে আসছেন সরাসরি চায়না থেকে।
ভাই ভাই আমি সবসময় আজব জিনিস ইয়া, ইয়া করে থাকি। আপনার হলো যে অনেক সময় সোরটার ধরার জন্য, এটা হলো যে আমার কাছে অসংখ্য কালেকশন আছে। প্রথমে দেখা, এই দেখেন একটা ঘড়ি, আমার কাছে ঘড়ি আছে মিনিমাম আটটা ডিজাইনের।
আচ্ছা, আটটা ডিজাইন ভাই, এটা কি শুধু ঘড়ি নাকি আরো কিছু আছে ঘড়ির মধ্যে?
ভাই এখানে ক্যামেরা দোকানে আপনি আদার্স কি খুঁজবেন, এখানে এগুলাতে ঘড়ির মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
মানে ঘড়ির মধ্যেই ক্যামেরা ভাই।
আমি একটা প্র্যাকটিক্যালে দেখাবো একটু পরে সব কিছু।
আচ্ছা, যারা কিনা হচ্ছে নিতে চান সবকিছু পেয়ে যাবেন।
এই দেখ,
ঠিকানাটা বলে দেন ভাই আপনার দোকানের।
এটা হলো যে হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা।
প্রচুর পরিমাণ কিন্তু ক্যামেরার কালেকশন। ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই এই দেখেন হলো যে চশমা,
ভাই বুঝলাম চশমা,
ভাই এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনার সাথে এভাবে কথা বলবো, অডিও ভিডিও দুইটা হবে।
ভাই চশমার মধ্যে ক্যামেরা দেওয়া।
এগুলো গ্লাস পাল্টাইতে পারবেন, নতুন আরো দুইটা কালেকশন আছে, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
আপনার হলো যে অডিও ভিডিও দুইটা হবে, কে কি করতে আছে, কথা বলতে আছে, আপনি কারোর সাথে ডিট করতে গেছেন, কোথাও ট্যুরে গেছেন, আপনার কোনো হাত ধরে আর করতে হবে না, শুধু এভাবে তাকাবেন, আপনার অডিও অডিও ভিডিও দিতে হবে।
রেকর্ড হয়ে যাবে।
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে আসলে একটা ডিসকাউন্ট পাবে, মাত্র দুশো টাকা ডিসকাউন্ট পাবে, চার হাজার পাঁচশো তিনশো টাকা।
চার হাজার তিনশো তিনশো টাকা।
এই দেখেন আমার কাছে কলমের শেষ নাই, আমার কাছে এখানে সবগুলো উঠাইতে পারি নাই।
আমরা জাস্ট কিছু ধারণা দিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ ধারণা দিই। এই দেখেন পনেরোশো পঁচিশশো, পঁয়ত্রিশশো।
ভাই এগুলো গোপন ক্যামেরা ভাই।
জি, এগুলোতে অডিও ভিডিও দুইটাই থাকবে, যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে।
আচ্ছা, মানে দেখা গেছে আপনি পকেটে রেখে দিলেন কেউ বুঝবে না, কলমদানিতে রেখে দিলেন কেউ বুঝবে না।
জি, বুঝবেই না। জি,
আচ্ছা, মাত্র পনেরোশো, দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে, পঁয়ত্রিশশোর মধ্যে পেয়ে যাবো।
পঁয়ত্রিশশো। জি, যে যেটা নিতে চায় ওইটা। এই দেখেন ছোটর মধ্যে বাবু, এই দেখেন এটার দাম হলো যে চার হাজার পাঁচশো টাকা। নাইট ভিশন, কারেন্ট চলে গেল পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
মানে ব্যাটারি ব্যাকআপ থাকবে।
জি, ব্যাকআপ থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ছোট, এই দেখেন চার হাজার পাঁচশো টাকা, অডিও ভিডিও দুইটাই হবে।
চার হাজার পাঁচশো টাকা, লাইটার সাইজের।
জি, এই দেখেন আরেকটা, ওটা হলো যে সিম সাপোর্টের, সিম সাপ, জি, সিম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল।
আচ্ছা, সিম সাপোর্টেড,
এই দেখেন এদিকে এদিকে সব দিকে ঘুরাইতে পারবেন, আপনার গাড়িতে রেখে দিতে পারলেন, লাইভ দেখতে পারবেন।
যার যেদিক লাগে সেদিকেই। আচ্ছা, ড্যাশ ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন।
জি, ড্যাশ ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, মানে ওয়াইফাই লাগবে না, মেমোরি এই সিম দিয়েই চলবে।
ছয় হাজার পাঁচশো টাকা নাইট ভিশন সহকারে চিম দিয়ে চলবে। আর এমনি চাইলে আপনি যদি চান যে শুধু ভিডিও করতে তাও পারবেন, অসুবিধা নাই, এটা দুইভাবে ব্যবহার করা যায়।
আচ্ছা, ইউজ করা যায়।
জি, এ দেখেন আরেকটা, গ্রামগঞ্জে অনেক সময় কারেন্ট নাই, চলে যায়, নেট নাই, কোনো সমস্যা নাই, এটা নিয়ে আপনি লাগিয়ে রাখবেন নাইট ভিশন সহকারে রাতের জকচকে।
ওকে, রাতের বেলাও ঝকঝকে চকচকে।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা আছে ফোর জি সিম সাপোর্টের, এই দেখেন সিম সাপোর্টের আট, জি,
আচ্ছা, এই যে লেখা আছে ফোর জি। আচ্ছা, এটাও আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। ভাই আমার কাছে দুইশো থেকে শুরু করে পঞ্চাশ হাজার, এক লক্ষ।
মানে এই পুরো দোকানটাই হচ্ছে আজব আজব জিনিসের কালেকশন।
এই দেখেন বড় ক্যামেরাগুলো আপনার হলো যে অফিস আদালতে যে কোনো জায়গাতে পুরা set up, D V R, hard disk সবই আছে। এ থেকে জেড পর্যন্ত আমার কাছে সব মডেলের গুলো আছে।
আচ্ছা
এই দেখেন আমার কাছে দেখেন এ পাওয়ার ব্যাংক, আপনি ট্যুরে গেছেন অসুবিধা নাই, আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো যে সাত হাজার পাঁচশো টাকা, আর এটা হলো যে পঁয়ত্রিশশো টাকা, এটা হলো যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই দেখেন আমার কাছে এই আরো দেখেন
ভাই এগুলো কি ঘড়ি?
ভাই ঘড়ি, ঘড়ির ভিতরে ক্যামেরা দেওয়া আছে, ওডি জি ছোট ক্যামেরা দেওয়া আছে।
ঘড়ির ভিতরে ছোট ক্যামেরা, সিকিউরিটি ক্যামেরা।
এই দেখ জি, ঘড়ির ভিতরে যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যায়, ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, আরো কালার কালেকশন আছে।
আচ্ছা, মানে অনেকেই কিন্তু হচ্ছে যে ভিডিও করবে, মানে দেখা যাচ্ছে যে একটা ডিট করতে গেছে বা কিছু করতে গেছে, যে লুকিয়ে ভিডিও করতেছে কিন্তু কেউ বুঝতে পারবে না।
জি
আচ্ছা, অনেকে কিন্তু মোবাইল পছন্দ করে না যে ওই ভিডিওগুলো যে আত্মীয় স্বজনদের মধ্যে কিসের ভিডিও, কিন্তু আপনার যদি মনে সন্দেহ থাকে আপনি এগুলো নিয়ে ভিডিও করতে পারেন,
জি জি হ্যাঁ ভাই, অনেক সময় আপনার নিজস্ব লোক, ধরেন আপনি ডিট করতে যাইতেছেন, বাবা আমরা নিজস্ব লোক, কোনো অসুবিধা নাই, কোনো স্ট্যাম্প করার দরকার নাই, আপনি ঘড়িটা নিয়ে যাবেন, এটাই প্রমাণ থাকবে, অডিও প্লাস ভিডিও দুইটাই।
কিছুর দরকার নাই, এটাই প্রমাণ ভিডিও। ওকে,
আপনার জায়গা জমি নিয়ে ভেজাল থাকে, অনেক কিছু ক্যাসাল থাকে, ওইগুলো আপনি নিজে বাজে করে নিতে পারবেন, সমস্যা নাই, অডিও ভিডিও দুইটাই করে নিতে পারবেন।
আচ্ছা,
ভাই আমার কাছে এই আরেকটা দেখায়, এ হলো সাপের মতো ছোট্ট ছোট্ট, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা।
রিবন ক্যামেরা। আচ্ছা, আর সাপ ক্যামেরা।
ভাই এটা হলো সাপ ক্যামেরা বলবেন, এটা সুবোঝ দেবো।
ওকে,
এটা হলো যে আপনার কলমের জুড়িতে যে কোনো সিপা চাপায় যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
মানে দেখেন এই যে ভিডিওতেই দেখা যাচ্ছে না ক্যামেরাটা কই, এই যে কাছ থেকে নিলে একদম ছোট সাইজ।
জি ভাই, এটা আমি আপনাকে একটু পরে কানেক্ট করে দেখাচ্ছি।
আচ্ছা, কানেক্ট করে দেখাবো আমরা আজকে, কানেক্ট করে দেখাবেন বলছেন আজকে।
ভাই এই দেখেন এই দেখেন, এই দেখা যায় আপনাকে সরাসরি, এইটাই ফোর কে রেজলিউশন, four K বয়স সহকারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, গাড়িতে, আপনার বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গাতে।
ভাই এই যে আমারে দেখা যাচ্ছে তো, এই যে ফোর কে রেজলিউশনের ক্যামেরা ভাই, এই যে দেখেন দেখা যাচ্ছে কিন্তু।
এটা এটা হলো ক্যামেরা, এই দেখেন ছোট,
মানে ভাই এটা যদি আমার বাসায় থাকে আমি কি বাইরে থেকে দেখতে পারবো?
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, এই এভাবে দেখতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা ভাই?
এই দেখেন টেবিল ঘড়ি, এটা তো ডাইরেক্টলি আপনাকে দেখাই দিই, এটা তো কানেক্ট করে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
এটাও দেখাবেন নাকি? আচ্ছা আচ্ছা, একদম সহজ কিন্তু। আপনারা এই যে ভাই এই যে কানেকশন পেয়ে গেছে, মানে এটা হচ্ছে ঘড়ি, ক্যামেরা কই ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এটা হলো হ্যাঁ ভাই, এটাই তো হিডেন। আপনি না, এটা অফিস, বাসা বাড়ি, আপনার কাজের বুয়া কি করতে আছে, আপনার অফিসের লোকে কি করতে আছে, আপনি অফিসে রেখে দিলেন সব কিছু দেখতে পারবেন, কে কি করতে আছে, বয়সটাও শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
মানে কেউ বুঝবে না। আচ্ছা ওকে, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। জি, চার হাজার পাঁচশো টাকা। আর আমার কাছে নতুন, এই দেখেন, এই দেখেন আমার কাছে অনেক কালেকশন, এই দেখেন হোল্ডার
ভাই এখন কি মানে দোকানে মানে ডেকোরেশনের জিনিসের মধ্যেও ক্যামেরা নিয়ে আসছেন?
ভাই, সব কিছুর মধ্যে ক্যামেরা। আমি আপনাকে এই এইটার ভিতর, এই হোল্ডারের ভিতর আমার কাছে কালার আছে, যে যে কালার নিতে চায় সব।
হোল্ডার, এই যে অনেকে কিন্তু বাসায় লাগায়, মানে কাউকে বুঝতেই বুঝবেই না যে এগুলোর মধ্যে ক্যামেরা, এগুলোর মধ্যেও ক্যামেরা থাকবে।
হ্যাঁ, এটা আপনার হলো যে এগুলো সম্পূর্ণ সবগুলোর মধ্যে ক্যামেরা দেওয়া আছে। আমি একটা প্র্যাকটিক্যালে আপনাকে দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে যে কালার নিতে চায় এই কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যে হোল্ডার কানেক্ট হয়ে গেছে, হোল্ডার ক্যামেরা।
এই দেখেন, জি জি, হোল্ডার ক্যামেরা
আচ্ছা, এটার দাম কেমন ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আপনার ডিভিআর হার্ড ডিস্ক সব ভাঙিয়ে ফেলে। আর এটা হলো যে প্লাস পয়েন্ট কি, আপনার রুমের সামনে লাগিয়ে রাখলেন, ভিতরে কারেন্ট নাই, সমস্যা নাই, ছয় ঘন্টা ব্যাকআপ দিবে। প্লাস কি আপনার ওয়াইফাই নাই, তাও সমস্যা নাই, এটা নিজস্ব ওয়াইফাই আছে। আপনার রুম দুই তিনটা রুম বিশ গজ, হ্যাঁ, কানের ব্লুটুথের মতো এটা আপনি ওয়াইফাই এর মতো দেখতে পারেন।
ইজিলি কভার। আচ্ছা,
আর ওয়াইফাই কানেক্ট করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, প্রবাসে দেখতে পারবেন, ঠিক আছে।
মানে দেশে রেখে যাবেন, প্রবাসে বসে দেখবেন। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেকগুলা ডিজাইন আছে কিন্তু।
ভাই আমার কাছে ভাই আমার কাছে ডিজাইনের কোনো শেষ নাই, আর ডিজাইনের কোনো শেষ।
আচ্ছা, এরপর কি দেখাবো ভাইয়া?
এই দেখেন আরেকটা ক্যামেরা, এই দেখেন টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি, এই এই ঘড়ির মধ্যে দুই হাজার পঁচিশ সালে নিয়ে আসছে, এটা আপডেট মডেল।
আচ্ছা ভাই, এই ঘড়ির মধ্যেও ক্যামেরা ভাই, আপডেট মডেল।
জি, এটাতে পৃথিবীর যে কোনো আপনার শখ করে আপনার বাসাতে পাঠিয়ে দিবেন, ওইখানে চোর তো বুঝবে না, এটা কোনো কায়দাতে বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনার দেওয়াল ঘড়ি যেগুলো গোল ওইগুলাতে বুঝে কারেন্ট কেন লাগাইছে। এটা তো আপনার রুমের টেম্পারেচার দেখতে পারবেন, টাইম দেখতে পারবেন, আবার ডেটও দেখতে পারবেন।
ডেট দেখতে পারবো।
জি, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আমি আপনাকে এখনই কানেক্ট করে দেখাচ্ছি। এটা দুইটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আজকে কানেক্ট করে দেখাবো যে রেজুলেশন কেমন হয়।
এই দেখ প্র্যাকটিক্যালি, এই দেখেন ফোর কে রেজুলেশন, বয়স
মানে দেখেন এটার মধ্যে ক্যামেরা, এটার মধ্যে ডিসপ্লে। মানে দেখেন আমি হচ্ছে এটা লাগাই গেছি বাসায়, আর এটা হচ্ছে আমি সিঙ্গাপুর থেকে দেখতেছি, দুবাই থেকে দেখতেছি, সৌদি থেকে দেখতেছি।
দেখতে পারবেন, দেখতে পারবেন অবশ্যই ভাই।
মানে অনেকেই কিন্তু হচ্ছে বাসায় ছোট বাচ্চা থাকে, যে সবসময় আপনি দেখতে পারবেন এটা দিয়ে।
জি, আমার কাছে কালার এই দুইটা কালার আছে, যে যে কালার নিতে, জি যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা, Green colour, red colour. আচ্ছা
আমার কাছে ভাই, আমার কাছে কালেকশনের অভাব নাই। এই দেখেন, এই দেখেন, এই আরেকটা
আচ্ছা ভাই চার্জার নাকি?
ভাই চার্জার। আপনি ক্যামেরা দোকানে চার্জার খুঁজবেন কেন?
চার্জারের মধ্যেও ক্যামেরা।
এইটাই হলো যে আজব। সব কিছু আমার কাছে দেখবেন যে ভিন্ন কালেকশন। এটাও কালেকশন আপনি দেখেন এখানে কোনো
আচ্ছা এই যে ক্যামেরা দেখা যায় না, বোঝা যায় না এক।
ভাই, এটাতে চার্জও দিতে পারবেন। এটা একটা ওয়াইফাই সিস্টেম আছে আর একটা ওয়াইফাই ছাড়া আছে। দুইটার দামে চার হাজার পাঁচশো টাকা। কানেক্ট করে এখনই দেখাই দিই।
আচ্ছা
এই দেখেন, এই এই দেখা যায়, এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন ভাই, ফোর কে রেজলিউশন।
এই যে ভাই দেখা তো যাচ্ছে কানেকশন, এই যে একদম ক্লিয়ার। ওকে
আপনার অনেক সময় ম্যাচের টাকা হারাই যায়, বিভিন্ন সমস্যা, আপনার এগুলা সমাধানের জন্য এগুলা আপনি অফিসে রেখে গেলেন, সবকিছু দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা দাম কেমন ভাই এগুলা?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
ওকে
ভাই আমার কাছে ক্যামেরার তো অভাব নাই। এই দেখেন, এই আরেকটা, এই ছোটর মধ্যে কে বলে বুতাম, জি বাটন, কে বলে বুতাম, যেটাই হোক, এটার দাম হইলো যে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা কোনটা দেখাবো? বাটন ক্যামেরা পনেরোশো টাকা,
এই দেখেন আরেকটা বুতাম সহকারে, এই দেখেন ফোর কে রেজলিউশন, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো বোতাম সহ দিয়ে দিচ্ছি, এটাকে বুঝবেই না।
এই দেখেন চার হাজার পাঁচশো টাকা। জি না, এটা কোনো বুঝার কোনো কায়দা নাই, বুতাম সহকারে, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে ভাই এই দেখেন, এই আরেকটা ভাই, আমার কাছে এখানে অভাব নাই।
মানে কোনটা রেখে কোনটা দেখাবো? আচ্ছা
এটার দাম পড়বে পঁচিশ, জি এটার দাম হইলো পঁচিশশো টাকা।
শুধু গোপনে আসবেন, চুপি চুপি নিয়ে যাবেন। আচ্ছা
এটা আপনার হলো নাইট ভিশন সহকারে। এই দেখেন, এটার দাম হইলো মাত্র দুই হাজার টাকা।
ওকে দুই হাজার টাকা।
জি ভাই, এই দেখেন, এটা হলো যে আপনার যে কোনো জায়গাতে ট্যুরে গেলেন, যে কোনো জায়গাতে ভিডিও অডিও, হ্যাঁ ব্লগ ক্যামেরা বলে কে বলে এটা সেটা, এই এখানে ডিসপ্লে তো দেখতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে ব্লগিং ক্যামেরার মতো। হ্যাঁ আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশশো টাকা,
এটা ওয়াইফাই সিস্টেম, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এই দেখেন, এটা হলো যে পাঁচ হাজার পাঁচশো, এটা হলো যে চার হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এই আরেকটা দেখেন ছোট, এটা নাইট ভিশন সহকারে, এই
আচ্ছা ও যেই দিকে খুশি সেদিকে করা যাবে।
যে এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে
ভাই দুইশো টাকার অনেক সময় খোঁজেন, এ হলো যে দুইশো টাকার ক্যামেরা।
আচ্ছা দুইশো টাকা।
ভাই আমার আমি হলো সৎভাবে উপার্জন করতে চাই, মানুষকে ঠকানো অত মিথ্যা কথা বলে একটা জিনিস দেওয়া, এটা হলো যে টাকা পয়সা তো আপনি কবরে নিতে পারবেন না। এই দেখেন, এটা হলো যে মানুষের তিনশো টাকা বলে, আড়াইশো টাকা বলে, সম্পূর্ণ মিথ্যা কথা বলে এটা মানুষকে দেয়। আমিও মিথ্যা কথা বলতে পারবো না। ধরেন আমি এই ক্যামেরাটা নিয়ে আসছি, আমার চায়না থেকে আনলে তো মিনিমাম পঞ্চাশ টাকা খরচ আছে, যে উৎপাদন করছে ওরও তো পঞ্চাশ টাকা, এরপরে আমার দোকান ভাড়া সব মিলে আপনার এটার দাম মিনিমাম তিনশো টাকা পড়বে না, তাইলে ও দুইশো টাকা কিভাবে আসে? এটা হলো যে চুরি বাটপারি, অনেকজনের প্রতারণা কথা বলে আকর্ষণ করায়, তারপরে দুইশো টাকা নেয়, নিয়ে আর আপনাকে প্রোডাক্ট দিবে না, দুই নম্বরই করে।
প্রতারণামূলক। আচ্ছা আচ্ছা
আর আমার থেকে নিবেন এটার থেকে উন্নত মানের, এই দেখেন এটা ভালো কোয়ালিটি, এটার দাম পঁচিশশো টাকা।
ভালো কোয়ালিটি।
আর কোনা হলো একশো দেড়শো টাকা বলে, এটা হলো বাটপারি সাটপারি কথা,
পঁচিশশো। এগুলো নিবেন কিন্তু ওই যে শান্তি মানে দেখতেই পারবেন না, দেখবেন সব ঘোলা ঘোলা,
দেখতেই পারবেন না। আপনার হলো যে রাইডারে গেল, টাকা দিলেও কানেক্ট হয় না, শেষ।
দেখবেন কানেক্ট হয় না। আচ্ছা
আর এগুলাতে আপনার যদি না হয়, আমাদের দোকানের অ্যাড্রেস আছে, সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আপনি বাইরে এখানে শিখে তারপর নিয়ে যাবেন।
জি, এই আছে আমার কাছে ছোটোর মধ্যে, এই দেখেন,
আচ্ছা, কত ভাই এটা?
এটার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা। ভাই আমার কাছে ছোট চাইলে ছোট, বড় চাইলে মিথ্যা কথা বলি আমি কোনো প্রোডাক্ট সেল করি না। আপনার দেখে শুনে বুঝে রাইডারের কাছে গিয়ে দেখে শুনে নেবেন।
আচ্ছা, এগুলো তো আপনারা একদম হোম ডেলিভারি দিতে পারবেন।
জি, হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে অগ্রিম দুইশো টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর দেখে শুনে নিতে পারবেন।
সিস্টেমটা একটু বলে দেন। আচ্ছা, এরপর কোনটা দেখাবো ভাই?
এই দেখেন আমার কাছে ভাই সব আছে আমার কাছে। এই দেখেন জিপিএস ট্র্যাকারও ছিল, এ দেখেন রেকর্ডার, এটা হলো পঁচিশশো, হ্যাঁ এটা হলো পঁচিশশো, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
ভয়েস রেকর্ডার।
সাবি রিং হিসাবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, অনেকে সাংবাদিক আছেন যে রেকর্ড করতে দেয় না অনেক জায়গায়, আপনারা এগুলো গোপনে রেকর্ড করতে পারবেন, চাবির সাথে লাগায় রাখবেন।
জি হ্যাঁ হ্যাঁ, পকেটে রেখে দিলেন, রাখবেন। জি
আচ্ছা,
ভাই আমার কাছে তো এই দেখেন, আচ্ছা এটা হিউজ, মানে আজকে দেখাই কোনো শেষ করতে পারেন।
মানে হিউজ প্রোডাক্ট আছে।
এই দেখেন এই আরেকটা বিএমডাব্লিউ সাবিরিং, যে গাড়ির চাবি ভাই, এটার মধ্যে তো ক্যামেরা দেওয়া আছে।
আরে ভাই, এক গাড়ির গাড়ির চাবি, এর মধ্যে কি আছে ভাই? এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে। আচ্ছা, দেখছে, দেখতে পাচ্ছেন মানে চায়নাদের যে কত বুদ্ধি, কোথায় কোথায় ক্যামেরা দিয়া দেয়।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই দেখেন আরেকটা নতুন দুই হাজার পঁচিশ সালে, এ এ দেখেন এটা হলো যে ডিভিআর হার্ড ডিস্ক, এগুলো ভেঙে ফেলে।
ভাই, টিভির জ্যাক না ভাই?
এগুলাতে আপনার আগে যেটা ভেঙে ফেলছে, ধরেন অনেক সময় যাওয়া দিতে কাজের বুয়া বিভিন্ন অফিস আদালতে ভাঙিলে তার খুলে ফেলে,
ছিলে মানে যে বাসায় এসে আগে এটা ভাঙে
হ্যাঁ ওইটার ভাঙার দিন শেষ, এক জায়গাতে রেখে দিলেন, এটা না বুঝবে না।
ভাই, এটা তো বুঝবেই না।
আমার কাছে দুইটা কোয়ালিটির আছে, এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ ডিভিআর হার্ড ডিস্কের সাথে বয়সও আসবে।
আচ্ছা, এগুলো ডিরেক্ট আপনি ডিভিআর এর সাথে কানেক্ট করতে পারবেন। আচ্ছা, কত করে ভাই এগুলো?
এই দেখেন পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা,
ভাই আমার কাছে তো অভাব নাই। এই দেখেন যারা সাইক্লিং করে বিভিন্ন জায়গাতে বডি ক্যামেরা বুকে লাগিয়ে রাখতে পারে।
বডি ক্যামেরা বুকে লাগায় রাখলেন, যেখানে খুশি সেখানে লাগায় রাখলেন।
যে এটার দাম হইলো যে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই হলো যে এটার দাম হলো আট হাজার পাঁচশো, এটার দাম হলো আট হাজার পাঁচশো, আরেকটা আছে ছয় হাজার পাঁচশো, এটা হলো ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো,
ভাই আমার কাছে কালেকশন মানে আজকে দেখাইলে যদি সারাদিনে শেষ হবে না, আর সরাসরি এসে দেখে বুঝে নিলে সবচেয়ে বেটার।
মানে দুই তিন ঘন্টা শুধু দেখানোই যায়।
আর আপনারা ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো, সমস্যা নাই, এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, যারা কিনা নিতে চান আপনারা সরাসরি চলে আসেন। এবং ভাইয়াদের সব কি মানে কিবার বন্ধ থাকে ভাইয়া?
আমাদের সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, আর যে কোনো দিনে আসতে পারবেন, আর আসলেও আমরা ব্যবস্থা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই আসতে পারে।
আমাদের ইস্টার্ন প্লাজাতেও দোকান আছে, আপনারা সরাসরি এসেও নিতে পারেন।
আচ্ছা, তার মানে যে সপ্তাহে সাত দিনই আপনাদেরকে পেয়ে যাবেন, সাপোর্ট পেয়ে যাবেন।
আমাদের সাত দিনে খোলা থাকবে ইনশাল্লাহ।
যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এএফপি ওয়ার্ল্ড লিখে সার্চ করলে ভাইয়ের ফেসবুক, টিকটক, ইউটিউবও পেয়ে যাবেন, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। আর মিলন ভাই সবসময় থাকবে। আর ভাই যারা ভিডিও দেখে আসবে একটু ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ অবশ্যই। আর আমার ওয়েবসাইট হলো যে W W A F P world dot com dot B D.
ওকে, অফিসিয়াল ওয়েবসাইট
এটা হলো যে আমার হলো যে সরকারি অনু অনুমোদিত, সরকার থেকে কিনেই আমরা এটা ওয়েবসাইটে যে।
যেহেতু ডট বিডি আছে, আপনি বুঝতেই পারছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠকার কোনো চান্স নেই, নিয়ে নিতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।